আপনাকে শুরুতে অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ পুলিশ সার্ভিসের পক্ষ থেকে আপনাকে এবং তার সাথে একুশে টিভির কলাকুশলীদের এবং আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। তো মিশনের অভিজ্ঞতা তো ব্যাপক, in the in this short period of time শুনতে পারবেন না।
সব তো শুনতে পাবো না যদি, জি কিছু,
তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমাদের বাংলাদেশ পুলিশ কিন্তু যতদিন এখন পর্যন্ত মিশন করেছে, they did very successfully. তো আমরা একসময় কিন্তু হায়েস্ট পুলিশ কন্ট্রিবিউটিং কান্ট্রি ছিলাম। তো এখন নাই, এখন তো মিশন কমে গেছে।
জি
পাশাপাশি আমাদের পুলিশের যে একটা লিয়াজো থাকে জাতিসংঘ স্থায়ী মিশনে, সেটি না থাকাতে হয়তো আমরা সেরকম সুযোগ পাচ্ছি না। তো we are working on it, আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। আমাদের পুলিশের আমার অভিজ্ঞতা যদি শেয়ার করতে চাই, সেটি হলো আমি ছিলাম আইভরি কোস্টে, এটা হলো উনসি বলা হতো, ইউনাইটেড নেশন অপারেশন।
এটা কত সালের?
এটা হলো টু থাউজেন্ড ফাইভ থেকে টু থাউজেন্ড সিক্স, এই এক বছর ছিলাম আমি আইভরি কোস্টে। মিশনটা মিশনটা খুবই ভালো মিশন ছিল। আসলে the country was divided into two parts, একটি হলো বিরোধী দল চালাতো, একটি হলো সরকারি দল চালাতো। আমার এখনো নাম মনে আছে, প্রেসিডেন্ট নাম ছিল বাগবু আর বিরোধী দলের নেতার নাম ছিল ওয়াতারা। তো তারা কাউকে ছাড় দেবে না এবং এক দেশে দুই দেশ, ওরা ইমিগ্রেশনও করতো, ওদের ভিসা লাগতো, এরকম অবস্থা। Very interesting. তো আমরা পুলিশ ওদের লোকাল যে পিপুলগুলো ছিল তাদের কিন্তু মন কেড়ে নিয়েছিলাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদের বাংলা ভাষা তারা বলা শিখেছিল, এত মিশে গিয়েছিলাম। তো পুলিশকে ওরা, আমি যে পার্টি ছিলাম সেটি ছিল বিরোধী দলের পার্টি। তো তাদের এরকম আছে যে কিছু হলে আমাদের ডাকতো, আগুন লেগেছে আমরা গিয়ে কিন্তু আমাদের যে জল কামান ছিল সেটা হলো ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট হিসেবে আমরা আগুন নিভিয়ে দিয়েছি। আমরা এরকম আছে যে বিরোধী দলের যে প্রেসিডেন্ট হিসেবে দাবি করতো তাদেরকে অনেক সময় আমরা স্কটও দিয়েছি, যখন তারা এক দেশ থেকে, ওদের তো দুই দেশ বলতো, আমাদের যে কোনো অনুষ্ঠানে দাওয়াত দিল ওরা আসতো। তো এটা একটা বড় আমি বলবো যে প্রভাব ফেলেছে তাদের এই পর্যায়ে আসার জন্য।
মানে আস্থার একটি জায়গা তাদের মধ্যে তৈরি হয়ে গেছে।
আমরা আস্থার একটা জায়গা তৈরি করেছে যে দেখো এরা মিশনে আসছে অন্য দেশ থেকে, আমাদের দেশের প্রতি এত ভালোবাসা।
জি
এবং আস্তে আস্তে কিন্তু আইভরি কোস্ট এখন খুব ভালোভাবে চলছে।
জি
This country is running very well.
জি
তো পুলিশের এই সুযোগটা আছে জনগণের সাথে মিশে যাওয়ার, যেটি আমরা আমরা অন্তত আইভরি কোস্টে করতে পেরেছি।
জি জি এটি আমাদের জন্য অবশ্যই গৌরব এবং শিক্ষণীয় বিষয় অবশ্যই থাকবে।
It was a great success.